হঠাৎ করেই এরকম দৃশ্য দেখে আমি গাড়ি থেকে নামি। তবে এটি কোনো মাছের বাজার নয়। বাংলাদেশে এরকম দৃশ্য প্রায়ই দেখা যায় শীতকালে। এর যে প্রধান কারণ সেটি হচ্ছে একেবারেই টাটকা মাছ এবং দামটা মোটামুটিভাবে কম। এই যে দৃশ্যগুলো সাধারণত আধা ঘন্টা এক ঘন্টার জন্য হয়ে থাকে। বাংলাদেশে শীতকালে যে ডোবা, নালা, খাল, বিল আছে সেইগুলো সেচা হয় এবং সকাল সকালেই মানুষ সেগুলো থেকে মাছ ধরে এভাবেই রাস্তার পাশে বিক্রি করেন। একেবারেই টাটকা মাছ হওয়ায় সঙ্গে সঙ্গেই ক্রেতারা ঘিরে ধরেন। কেউ বা চলন্ত গাড়ি থেকে নেমেও তারা তাদের মাছগুলো এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। সচরাচর যে কয়েকটা প্রতিবেদন দেখেছেন মাছের দামের উপর, সেখান থেকে আজকের এই মাছের দামটা একেবারেই কম বলতে পারেন। ওনারা এই টাটকা মাছগুলো বিক্রি করছেন মাত্র 250 টাকা কেজি। একেবারেই সত্যি শুনেছেন, এই মাছগুলো ওনারা 250 টাকা কেজি বিক্রি করছেন। সামান্য সময়ের ভিতরেই ওনারা সিংহভাগ মাছ সেলও করে দিয়েছেন। বাংলাদেশের সাথে আমাদের ভারতের একটা মিল লক্ষ্য করা যায়। সাধারণত কলকাতা, আসাম, এই যে কয়েকটা প্রদেশ আছে, এরকম একটা প্রথা প্রচলিত আছে মাছের ক্ষেত্রে। আসলে শীতের সকালের এই দৃশ্যটা আলাদাভাবেই নজর কাড়ে আমাদেরকে, আমাদের সংস্কৃতির সাথেই এই দৃশ্যগুলো যায়। আমি দাম কেন্দ্রিক যতগুলো প্রতিবেদন বানিয়েছি এবছর মাছের উপর, সেখান থেকে দাঁড়িয়ে এই মাছগুলো স্যাটিসফাইয়েবল দামের দিকেও এবং টাটকা আকর্ষণের দিকেও। সব বলতে যদি বলি যে আপনারা যদি বাংলাদেশের গ্রামাঞ্চলের দিকে ছুটে যান শীতকালে, তাহলে নানানভাবে মুখরিত হবেন। বিশেষ করে বাজারগুলো দেখে, বাজারগুলো আমাকে আলাদা করে টানে, যার জন্য নিয়মিত আমি চেষ্টা করি আপনাদেরকে বাজার কেন্দ্রিক তথ্যগুলো দেওয়ার জন্য। যে গড় দাম সেটা প্রায় 300 টাকা এরকম জীবিত মাছের। ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে। এই ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে করলে একেবারেই ভালো একটা গ্রাফিক্স তথ্য তুলে ধরা সম্ভব, যেটা ক্যামেরার পেছন থেকে সম্ভব হয় না, তবুও বাধ্য হয়ে করছি। এভাবেই যেহেতু কাজগুলো করতে হচ্ছে, আসলেই আমারও তেমন একটা ভালো লাগছে না। আমি চাইছি আপনাদেরকে ব্যাপক কাজ এনে দিতে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি সেই সুযোগটা অতি তাড়াতাড়ি পেয়ে যাব এবং ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং যারা ব্যবসা করতে ইচ্ছুক, তারা চাইলে আমার অতীত ভিডিওগুলো দেখে আসতে পারেন। সেখানে অনেক ভালো ভালো ব্যবসা কেন্দ্রিক ভিডিও আছে, অল্প টাকায় কী ব্যবসা করতে পারবেন। আবার যারা দাম কেন্দ্রিক ভিডিও নিয়মিত দেখতে চান তারা চাইলে আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকতে পারেন। এতে করে আমিও কিছুটা উপকৃত হব এবং আপনারাও সবসময়ই বাজার কেন্দ্রিক ভালো একটা তথ্য পাবেন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট থেকে। এটি সিলেট শহরতলির এলাকা। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।